আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত যে আপনাদের অনার্স তৃতীয় বর্ষের এর পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। আগামী ৮ তারিখ থেকে ধারাবাহিকভাবে পরীক্ষা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর তারই ধারাবাহিকতায় আমরা প্রতিটা সাবজেক্টের ধারাবাহিকভাবে সাজেশান দিতেছি। আমরা প্রথমে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা, তারপর রিয়েল অ্যানালাইসিস এবং আজকে আমরা Numerical Analysis Suggestion আপনাদের কাছে উপস্থাপন করব, ঠিক আছে? যারা আগেকার সাজেশান দেখেননি তারা আমাদের Playlist এ সেখান থেকে সাজেশানগুলো দেখে আসতে পারেন। ওকে, তাহলে চলুন এই নিউমেরিক্যাল সাজেশন আমরা কিভাবে দেব সেটা আপনাদের কাছে আগে একটু এক্সপ্লেন করি। আমরা প্রথমে এই যে এতে নিউমেরিক্যালে প্রায় 5টা চ্যাপ্টার আছে এবং 5টা চ্যাপ্টারের ভিতরে আবার কিছু ভাগ ভাগ আছে। এখন আমরা চ্যাপ্টার 1A থেকে চ্যাপ্টার 3B পর্যন্ত আমরা 22টা প্রশ্ন আপনাদের কাছে দেব। এই 22টা প্রশ্ন পড়লে যারা পাশ করতে চান এই 22টা প্রশ্নের ভিতর থেকে ইনশাল্লাহ কমন আসবে, যেটা আসবে সেটা আপনারা পাশ করতে পারবেন। এবং ফুল পরের সব অংশ মিলে আমরা 35টা প্রশ্ন আপনাদেরকে দেব এবং কিছু নিয়ম ফলো করতে বলবো, কারণ কি নিউমেরিক্যালে এই নিয়ম অনুযায়ী ম্যাথটা আসে, কারণ একটু মানগুলো একটু পরিবর্তন করে দেয়, তার কারণে আমরা অনলি 35টা দিচ্ছি এবং নিয়ম ফলো করতে হবে। এই নিয়মে যদি ম্যাথ আপনাদেরকে একটু মানগুলো পরিবর্তন করে দেয় সেই ম্যাথটা আপনাকে পারতে হবে, ঠিক আছে? তার কারণে আপনাকে পড়তে হবে। এই 35টা যদি আপনি ভালোভাবে সমাধান করেন ইনশাআল্লাহ 100% মার্কস কমন পাবেন, ঠিক আছে? তাহলে চলুন দেরি না করে আমরা চ্যাপ্টার ভিত্তিক এই প্রশ্নগুলো আপনাদের কাছে উপস্থাপন করি, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা চ্যাপ্টার 1-এর দিকে আগাই। চ্যাপ্টার 1 কি বলতেছে? এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান। এটা আমরা তুহিন প্রকাশনীর বই থেকে কিন্তু ফলো করতেছি। আপনার তুহিন প্রকাশনীর সাথে একবারে হুবহু মিল পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা চলে যাই। আমরা দেখব হচ্ছে থিওরিটিক্যাল পার্ট থেকে শুরু করব। আমরা হচ্ছে হলো এটা দেখব হচ্ছে হলো ফলস পজিশন। ফলস পজিশন একটা থিওরি। এই ফলস পজিশনে যে থিওরি আছে, এই যে 1.A8, এই থিওরিটা 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, ফলস পজিশনের থিওরি। আচ্ছা, এবারে আমরা পরবর্তী অংশে যাই এবং নিউটন র্যাপসন পদ্ধতি। এই নিউটন র্যাপসন পদ্ধতি, ফলস পজিশন দুইটা, আর একটা আপনাদের পড়তে হবে একটা থিওরি। যদি সময় মানতেন তাহলে নিউটন র্যাপসনের এই জ্যামিতিক তাৎপর্যটা একটু দেখে নিন। আর নিউটন র্যাপসনের সুবিধা অসুবিধা এমনি সমাধান পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সুবিধা অসুবিধা, এই সুবিধা অসুবিধা, এই সুবিধা অসুবিধাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বিশেষ। আচ্ছা আচ্ছা, থিওরি আর পড়তে হবে না আপনাদেরকে, এই তিনটা থিওরি যদি পড়েন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। থিওরি বলতে একটা অসুবিধা সুবিধা আর তিনটা থিওরি, ঠিক আছে। এবং আমরা কিছু উদাহরণ দেখব। দ্বিবিভক্তি, দ্বিবিভক্তি মানে কি? বাইসেকশন মেথড। বাইসেকশন মেথডের আপনাদের মান পরিবর্তন করে দিবে, ঠিক আছে, মানগুলো একটু পরিবর্তন করে দিতে পারে। এই যে একটা থিওরি, এটা ম্যাথ, ঠিক আছে, এর একটা ম্যাথ যদি সমাধান করে, এখানে যদি আপনাদেরকে মানগুলো পরিবর্তন করে দেওয়া, তাও আপনি পারবেন, ঠিক আছে। তাহলে একটা ভালো করে বাইসেকশন মেথডের হচ্ছিল সমাধান করলেন, ঠিক আছে। তাহলে একটা দেখলেন, এই যে একটা, ঠিক আছে, এটা বিশেষ গুরুত্বপূর্ণ, ওটার থেকে এটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা পরবর্তীতে যাই। এবার ফলস পজিশন থেকে কিছু ম্যাথ দেখো। ফলস পজিশন থেকে এই যে দুইটা থিওরি আমরা ম্যাথ দিতেছি, এটা আর এটা, ঠিক আছে, এই দুইটার থেকে একটা আসবে ইনশাল্লাহ। আর চারের থেকে এটা একটু দেখে নেওয়া যায়, ঠিক আছে, যদিও বিশেষ গুরুত্ব দিচ্ছি না। এই যে এটা নাম tan x equal 4x, ঠিক আছে, যদি এখান থেকে আসবে না, 23 সালে একটা প্রশ্ন আসছে তো, এবারে 24-এ আসার সম্ভাবনা নেই। এবার আসলে হচ্ছে বাইসেকশন মেথড ফলস পজিশন, ওখান থেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর 5-এর থেকে একটা পড়তেই হবে আপনাদেরকে এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের ওই যে ইটারেশন মেথড, যেটা হচ্ছে পুনরাবৃত্তি পদ্ধতি, ঠিক আছে। তাহলে আপনাদেরকে এই চ্যাপ্টার থেকে একটা কাজ করতে হবে কি, যে আপনারা হচ্ছে হলো থিওরি যে পড়লেন সেই থিওরি অনুযায়ী বাইসেকশনের একটা ম্যাথ সমাধান করে রাখলেন, নিউটন রাফসানের, তারপর দ্বিবিভক্তি মানে যেটা হচ্ছে বাইসেকশন মেথড, তার পুনরাবৃত্তি বা হচ্ছে ইটারেশন মেথড, এই যে কয়েকটা মেথড আছে, এই মেথড থেকে আপনাদেরকে প্রশ্ন করবেই। তার কারণে আপনাদেরকে আগে থেকে সতর্ক সাবধান হয়ে যেতে হবে, ঠিক আছে। কারণ কি, যেভাবেই ম্যাথটা আপনাদেরকে দিই যাতে আপনারা সমাধান করতে পারেন, এটা আপনাদেরকে বিশেষভাবে ফলো রাখতে হবে, ঠিক আছে। তার কারণে আমরা বলতেছি যে একটা করে থিওরি পড়ে একটা করে ম্যাথ যদি ভালো করে করেন তাহলে বাকিগুলো এমনি পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে যদি চ্যাপ্টার 1B যদি পারেন এই একটা ম্যাথ, এই 3 নাম্বার, ঠিক আছে, নিউটন রাফসান পদ্ধতিতে হচ্ছে অরৈখিক সমীকরণ যেটা একটা বাস্তব মূল নির্ণয় করো, ঠিক আছে। এই একটা ম্যাথ সমস্যাটা দেখে নিন, ঠিক আছে।
এবারে আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই। চ্যাপ্টার হচ্ছে 2A সসীম ব্যবধান, ঠিক আছে? এই চ্যাপ্টারের এই একটা থিওরি, এই একটা থিওরির যে ইয়া আছে, আচ্ছা এই একটা থিওরির হচ্ছে হলো এই যে একটা ম্যাথ করবেন, ঠিক আছে? এই একটা করবেন, তাহলে এই চ্যাপ্টারে আর পড়তে হবে না, ঠিক আছে? আচ্ছা এই চ্যাপ্টার বাদ দাও। এবার আসবো 1B, আন্তঃপাতন এবং বহিঃপাতন, ঠিক আছে? আন্তঃপাতন এবং বহির্পাতন, আন্তঃপাতন এবং বহিঃপাতন থেকে বেশ কিছু আপনাদেরকে সমাধান করতে হবে। এই যে এটা নিউটন গ্রেগরির পশ্চাৎ আন্তঃপাতন সূত্র, 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একটা পড়তেই হবে আপনাদের কিন্তু এটা। আচ্ছা এখন এক্সাম্পল দেখি আমরা। এক্সাম্পল নাম্বার 2, এক্সাম্পল নাম্বার 2, নিয়ম ফলো করতে হবে আপনাদেরকে, এসবের নিয়ম ফলো করতে হবে, ঠিক আছে? কারণ আপনাদের মান পরিবর্তন করে দিবেই। আচ্ছা উদাহরণ নাম্বার 16, ঠিক আছে? উদাহরণ নাম্বার 16-র 1, এই যে tan 0.112, ঠিক আছে? এটা। আচ্ছা এখান থেকে যে ল্যাগ্রাজের আন্তঃপাতন সূত্র, ঠিক আছে? ল্যাগ্রাজের আন্তঃপাতন সূত্র। তারপরে এখানে যে নিউটনের আন্তঃপাতন সূত্র, নিউটনের আন্তঃপাতন সূত্র 100% গুরুত্বপূর্ণ কিন্তু সব। 21 নাম্বার উদাহরণ নাম্বার, আচ্ছা উদাহরণ নাম্বার 21 না পড়লেও হবে, তবে এরকম নিয়মের একটা ম্যাথ করে রাখলে হবে, আপনি মনে রাখবেন, ঠিক আছে? আচ্ছা এটা না করলে হবে। 30 নাম্বার ল্যাগ্রাজের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে এই যে ম্যাথটা সমাধান করতে হবে, ঠিক আছে? তারপরে 37 নাম্বার, উদাহরণ নাম্বার 37, গাউসের অগ্রসূত্র ব্যবহার করে একটা সমাধান করতে হবে, ঠিক আছে? এই যে আমরা কয়েকটা গাউসের সূত্র এখানে আছে, নিউটনের আন্তঃপাতন এবং ল্যাগ্রাজের সূত্র, নিউটনের অগ্রবর্তী, নিউটনের পশ্চাৎবর্তী, ঠিক আছে? এই যে সূত্রগুলো দ্বারা ম্যাথ করা হয়েছে, এসব সব দ্বারা আপনাদেরকে একটা একটা করে কিন্তু সমাধান করে রাখতে হবে, তাহলে বাকিগুলো আপনারা এমনি এমনি পারবেন, ঠিক আছে? যদি মান চেঞ্জ করে দেয়, কারণ নিউমেরিক্যালে আপনার মান চেঞ্জ করে দিবে, কারণ এখানে যত সালের প্রশ্ন দেখবেন সব কিন্তু সেভাবে তারা প্রশ্ন করে, যাতে সালপালাকে একটু ইয়ে করা যায়, ঠিক আছে?
আচ্ছা, এখন পরবর্তী চ্যাপ্টারে যাই আমরা। এটা হচ্ছিল 3A সাংখ্যিক অন্তরীকরণ, ঠিক আছে, সাংখ্যিক অন্তরীকরণ। এই চ্যাপ্টারের হচ্ছে এই যে 3.A2 এর নিউটনের অগ্রজ এবং পশ্চাৎ সূত্রের জন্য হচ্ছিল প্রথম দ্বিতীয় ইয়ের মান, এই যে দুইটা, ঠিক আছে, এটা করতে হবে আপনাদেরকে, ঠিক আছে। ওইটা আবার এপারে দেওয়া আছে, ওই দুটো আপনাদেরকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা কিছু উদাহরণ দেখব এখানকার। আচ্ছা, উদাহরণ নাম্বার 3, উদাহরণ নাম্বার 3, ঠিক আছে, উদাহরণ নাম্বার 3 গুরুত্বপূর্ণ। আচ্ছা, উদাহরণ নাম্বার 10, উদাহরণ নাম্বার 10 100% গুরুত্বপূর্ণ, দেখতে হবে আপনাদেরকে। আর যদি সময় পান 8 নাম্বার, এই 8 নাম্বার যদি সময় পান দেখে নিন একটু। এবং 3B এ চলে যায় আমরা, এই চ্যাপ্টার আর পড়তে হবে না এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে। আচ্ছা, 3B হচ্ছিল সাংখ্যিক যোগজীকরণ। সাংখ্যিক যোগজীকরণ থেকে আমরা কিছু থিওরি লাগবে। থিওরি নাম্বার এটা ট্রপিজয়েডালের সূত্র, ট্রপিজয়েডালের সূত্র। তারপরে Simpson 1/3, Simpson 1/3, ঠিক আছে, সিম্পসন 1/3, সিম্পসন 3/8, ঠিক আছে, 3/8। এসব সূত্র আপনাদেরকে পড়তেই হবে, উপায় নাই। এবং কিছু উদাহরণ দেখবো আমরা এখন। উদাহরণ তিনের তিন নাম্বার, এই যে তিনের এই 3 নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে পরবর্তী দেখি, পরবর্তী 5 নাম্বার, উদাহরণ নাম্বার 5 বিশেষ গুরুত্বপূর্ণ। উদাহরণ নাম্বার 9 100% গুরুত্বপূর্ণ, 100% লিখে নেন। এই যে আমরা চ্যাপ্টার 3B পর্যন্ত পড়ালাম, এই চ্যাপ্টারে এতদূর পর্যন্ত আমরা প্রায় 22 থেকে 23টা ম্যাথ আপনাদেরকে দিয়েছি। এই 22-23টা ম্যাথ যদি আপনারা সমাধান করেন ইনশাল্লাহ পাস মার্ক হয়ে যাবে, ঠিক আছে। আর এখন যেসব সমাধান ইয়ে দিব আমরা, সেটা হচ্ছে যারা ভালো রেজাল্ট করতে চান তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা 4A তে আসি। 4Aটা কি হয়েছিল? রৈখিক সমীকরণ জোটের সমাধান। 4Aটা হচ্ছে রৈখিক সমীকরণ জোটের সমাধান। এখান থেকে কিছু থিওরি পড়তে হবে আপনাদেরকে।
এই যে গাউস জর্ডান পদ্ধতি, গাউস জর্ডান পদ্ধতি পড়তে হবে। আচ্ছা, গাউস জর্ডান পদ্ধতি একটা পড়ে নেবেন, যদি সময় থাকে এটা একটু দেখে নিন, ঠিক আছে। তারপরে এখানে আর ইয়ে নাই, এখানে আমরা উদাহরণের দিকে যাবো। আচ্ছা, একের 5 নাম্বার, একের 5 গাউস জর্ডান পদ্ধতি, গাউস জর্ডান অপসারণ পদ্ধতি দ্বারা একটা ম্যাথ। এরকম আপনাদেরকে প্রতিটা নিয়ম দ্বারা একটা একটা করে যদি ম্যাথ সমাধান করে রাখেন তাহলে আপনাদেরকে যেভাবে ম্যাথ দিক আপনারা পারবেন, ঠিক আছে। এটা আপনাদেরকে ফলো করে রাখতে হবে। আচ্ছা, তারপর এখানে দুইয়ের থেকে এইটা গাউস জর্ডান পদ্ধতিতে হচ্ছে হলো 11 নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, নিয়ম অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে, কারণ নিয়ম ছাড়া তো কোনো ম্যাথ ইয়ে করতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, তিনের থেকে হচ্ছে হলো এই যে 5 নাম্বার, 6 নাম্বার, 6 নাম্বারটা একটু দেখে নেবেন। 3-এর 6, এটা উৎপাদীকরণ হচ্ছে হলো পদ্ধতিতে ব্যবহার করতে হবে, ঠিক আছে। নিয়ম ফলো করতে হবে, নিয়ম ফলো ছাড়া কোনো উপায় নেই, কারণ এমন একটা ম্যাথ দিয়ে দিবে আপনাদেরকে মান টান চেঞ্জ করে, যদি নিয়ম ফলো না করে থাকেন তাহলে আর পারবেন না, ঠিক আছে। আর যদি 5-এর 2 নাম্বারটা একটু দেখলেও দেখতে পারেন। আর 6-এর 3 নাম্বার 100% গুরুত্বপূর্ণ, 6-এর 3 নাম্বার গাউস জর্ডান পদ্ধতিতে হচ্ছে এই 6-এর 3 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই চ্যাপ্টার থেকে আর না পড়লেও হবে, আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই। এবার আসবো আমরা চ্যাপ্টার 4B, matrix বীজগণিতে পুনরাবৃত্তির কৌশল, ঠিক আছে। এই চ্যাপ্টারে যাই আমরা। এই যে গাউস সেডেল পুনরাবৃত্তি পদ্ধতি 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে, গাউস সেডেলের। আর এটা হচ্ছে শক্তি পদ্ধতি, এটা একটু দেখে নেবেন, শক্তি পদ্ধতি। এবং এখান থেকে আর কিছু লাগতেছে না আমাদের, কিছু উদাহরণ দরকার, কিছু উদাহরণ আমরা উদাহরণ দেখি। ছয়ের 3 নাম্বার উদাহরণ, এই শক্তি ধারা হচ্ছে একটা ম্যাথ, ঠিক আছে, 6-এর 3 নাম্বার, ওকে। এরপরে আমরা 7-এর 1, 7-এর 1 নাম্বার 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে এই চ্যাপ্টার থেকে শেষ। এখন চ্যাপ্টার 5-এ আমরা যাব। সাধারণ অন্তরক সমীকরণের সাংখ্যিক সমাধান, এটা হচ্ছে চ্যাপ্টার 5, ঠিক আছে? চ্যাপ্টার 5 থেকে আমরা দেখি। চ্যাপ্টার 5 থেকে থিওরি না, এখান থেকে খালি সমাধান করতে হবে। চ্যাপ্টার 5টা অনেক ভালো, মজার একটা। 11-এর 2 নাম্বার, 11-এর 2, আচ্ছা 32 নাম্বার, 32 নাম্বার, 35 যদি সময় পান একটু দেখে নিন। আচ্ছা 46 নাম্বার 100% গুরুত্বপূর্ণ, 46। চার মাত্রিক রঞ্জিকাট্টা মেথড, রঞ্জিকাট্টা মেথড থেকে একটা প্রশ্ন হবে আপনাদেরকে। রঞ্জিকাট্টা মেথড একটা যদি ভালো করে পড়েন বাকি সব এমনি পারবেন, ঠিক আছে? রঞ্জিকাট্টা মেথড অনেক ভালো, মজার, কিন্তু ম্যাথগুলো অনেক বড় বড়, তাই হচ্ছে কথা, ঠিক আছে? আর এই যে 55 নাম্বার, 55 নাম্বার, এটা দিয়ে আমরা শেষ করলাম। এই এখান থেকে আমরা আপনাদেরকে প্রায় 13টা প্রশ্ন দেখালাম, যে চ্যাপ্টার 4A থেকে 5 পর্যন্ত। এই 13টা আর ওদিকে আমরা আপনাদেরকে দেখাইছি হচ্ছে হলো 22টা, এই প্রায় হচ্ছে হলো 35টার মতন আপনাদেরকে ম্যাথ দিলাম। এখান থেকে আর কিছু নিয়ম ফলো করতে বললাম, সব চ্যাপ্টারের নিয়ম ফলো করতে হবে, কারণ নিউমেরিক্যালটা এভাবেই প্রশ্ন করে যে নিয়মের উপরে বেসিস করে প্রশ্ন করে যে আপনাদের বেসিকটা কতটা ক্লিয়ার আছে, সেই জন্য আপনাদেরকে নিয়ম ফলো করতে হবে। তো এই ছিল আমাদের হচ্ছে নিউমেরিক্যাল অ্যানালাইসিসের আর সাজেশান। এবং যাবতীয় কোনো হেল্প, সাহায্য সহযোগিতা লাগলে আমাদের ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে সেই সমাধানটা পেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।